কালিয়াগঞ্জের বয়রা কালীমন্দির সংলগ্ন জমিতে থাকা পরিত্যক্ত আবাসন ভাঙার কাজ শুরু করেছে জেলা পরিষদ। শনিবার দুপুরে আবাসনের জরাজীর্ণ ঘর ভাঙার কাজ পরিদর্শন করলেন জেলা পরিষদের পদাধিকারীরা। এই পরিদর্শন দলে ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, সদস্য রামদেব সাহানি এবং ইঞ্জিনিয়ার প্রলয় শঙ্কর চক্রবর্তী। কালিয়াগঞ্জ শহরের বয়রা কালী মন্দিরের পশ্চিম প্রান্তে থানার সীমানায় জেলা পরিষদের 34 শতক জমি আছে। বহুকাল আগেই এই জমির ওপর একটি দাতব্য চিকিৎসালয় এবং সেই চিকিৎসালয়ের ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের জন্য আবাসন গড়া হয়েছিল। প্রায় 2 শতক আগেই কালীবাড়ি সংলগ্ন এই দাতব্য চিকিৎসালয় বন্ধ হয়ে যায়। এর আগে থেকেই জনমানববিহীন হয়েছিল আবাসন। সম্পূর্ণভাবে নষ্ট হয়ে ভুতুড়ে বাড়িতে পরিণত হওয়া আবাসনের ঘরগুলো ভেঙে জমি পরিষ্কার করা শুরু করেছে জেলা পরিষদ। এ বিষয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য জানান,
যে জেলা পরিষদ রয়েছে, জেলা পরিষদের জায়গা আমাদের কালিয়াগঞ্জ যে ব্লক এবং শহর মিলে যে কালীবাড়ি আছে, আমাদের মা বয়রা মন্দির আছে কালীবাড়ি, সেই কালীবাড়ির সামনে 33 শতক জেলা পরিষদের অনেক মূল্যবান সম্পদ, খুব ভ্যালুয়েবল জমি আছে। সেই জমিটার উপর বহু পুরনো জেলা পরিষদের বাংলো ছিল বা জেলা পরিষদের কিছু আবাসন ঘর টর ছিল আর কি, সেগুলো জরাজীর্ণ অবস্থায় ছিল, সাপ বেজির বাসা ছিল। সেটা জেলা পরিষদের নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটাকে ভাঙানো হচ্ছে। ভেঙে জায়গাটা প্রথমে পরিষ্কার করে চারপাশে একটা বাউন্ডারির প্রাচীর তৈরি করা হচ্ছে। এটা যেহেতু খুব দামি জায়গা এবং যিনারা মহৎ কাজ করেছেন এই যে জায়গাটাকে দান করে, তিনারা ভদ্র পরিবার এবং দাতব্য চিকিৎসালয় হিসাবে এটাকে দান করেছেন, যার জন্য আমাদের প্রথম যাই করি না কেন ওখানে একটা দাতব্য চিকিৎসালয় হিসেবে আমাদের একটা ফ্যাকাল্টি থাকবে। আর বাকিটা পুরোটা মার্কেট কমপ্লেক্স হয়তো আমাদের আগামী দিনের পরিকল্পনা আছে মার্কেট কমপ্লেক্স করা এবং উপরে কমিউনিটি হল বা ডরমেটরি হল বা কিছু ভবন টবন ইত্যাদি একটা পরিকল্পনা আছে। কিন্তু নিচের অংশটা পুরোটাই একদম যাতে মার্কেট কমপ্লেক্স হয় এবং সাথে ওইখানে একটা ক্লাব আছে, ক্লাবটা আবার প্রতি বছরই দুর্গা পূজা অনেক বড় পূজা করে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, news today.